হ্যালো বন্ধুরা, আমি পায়েল তোমাদের কাছে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা হচ্ছে আমরা কেমন স্কিন টোনে কেমন টাইপের ফাউন্ডেশন চুজ করব নিজেদের জন্য। তো চলো সেই বিষয়টা নিয়ে একটু ভালো করে বিস্তারিত আলোচনা করি। বিষয়টা যদি আমরা ভালো করে দেখতে যাই বা ভালো করে বুঝতে যাই, একটুখানি বুঝলেই কিন্তু আমরা নিজেদের পছন্দ মতো নিজেদের স্কিনের ঠিকঠাক সুটেবল একটা ফাউন্ডেশন কিন্তু বেছে নিতে পারবো। তো চলো এই বিষয়টা আলোচনা করব। তার আগে অবশ্যই তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, অবশ্যই বেল আইকনটি দিয়ে দিও কিন্তু, যাতে নতুন নতুন এরকম টাইপের ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায় সবার আগে। কারণ তোমাদের ভালো সুন্দর রাখাই আমার কর্তব্য, তো তেমনভাবেই আমি সেই পথেই হাঁটছি। তো তার জন্য তোমাদেরকেই আজকের ভিডিওটা রইল। তো চলো দেখে নিই কি দেখাবো আজকে। প্রথমেই যেটা আমরা জানবো সেটা হচ্ছে আমাদের স্কিন টাইপ কেমন বা কয়টা স্কিন টাইপ হয়ে থাকে। আমাদের স্কিন টাইপ কিন্তু চার টাইপগুলো হলো অয়েলি, ড্রাই, নর্মাল আর কম্বিনেশন স্কিন। তো oily skin, dry skin, normal skin আর কম্বিনেশন স্কিন কি করে বুঝবো? তো অয়েলি স্কিন আমরা কি করে বুঝবো? দেখবো যখন আমরা ফেস ওয়াশ ইউজ করি, ফেস ওয়াশ ইউজ করার পরে তারপরে যখন মুখটা ভালো করে মুছে নিই, খানিকক্ষণের মধ্যে একটা অয়েল একটা বেরোতে থাকে। ফেস ওয়াশ ইউজ করলে কিন্তু আমাদের মুখ থেকে ডার্ট বেরিয়ে যায়, এক্সট্রা অয়েল বেরিয়ে যায়। তারপরেও দেখবে অনেকের মানে খুব পরিমাণে অয়েল বেরোতে থাকে, তাদের হচ্ছে অয়েলি স্কিন আমাদের বুঝে নিতে হবে। তো ড্রাই স্কিন কাদের বুঝবো? যাদের ভালো করে ফেস ওয়াশ দেওয়ার পরে দেখবে মুখটা বেশ অনেকক্ষণ ধরে এই পোর্শনগুলো থেকে ছাল চামড়া চামড়া উঠছে বা খসখসে লাগছে, টান লাগছে, মানে ভিতর থেকে টেনে আসছে, তাদের হচ্ছে ড্রাই স্কিন। আর নর্মাল স্কিন হচ্ছে যাদের সব কিছুই স্যুট করে যায়, কোনো ফেস ওয়াশ দিলেও মনে হলো ফেস ওয়াশ দেওয়ার পরেও একটা ক্রিম না মাখলেও চলবে, খানিকক্ষণ মানে ওয়েদারে ঘুরলে একটা নর্মালি মনে হয় কোনো কিছু দরকার নেই, চলো ঠিক আছে। সাধারণত ওরকম টাইপের স্কিনই বেশি হয়, কারণ অনেকেই আছে এইরকম স্কিনের জন্যই মুখে কিচ্ছু ইউজ করে না। তারপর আসছি কম্বিনেশন স্কিন। কম্বিনেশন স্কিন কি করে বুঝবো? কম্বিনেশন স্কিন হচ্ছে আমাদের ঠিক টি জোনে হয়ে যায় অয়েলি। ঘুম থেকে উঠেই টি জোনটা দেখবো অয়েলি হয়ে গেছে, আর এই দুটো সাইড দেখবো ড্রাই, তারা হচ্ছে কম্বিনেশন স্কিন। তো এরপরে এই সবকটি স্কিন টাইপের মধ্যে ভগবান প্রদত্ত একটা স্কিন টাইপ হচ্ছে নর্মাল স্কিন।
আমরা জানবো।
নর্মাল স্কিন যদি আমাদের হয়ে থাকে তাহলে হচ্ছে আমরা গড ব্লেসড, আমরা ভগবানের কাছে একটা আলাদাই আশীর্বাদ পেয়ে থাকি এত সুন্দর একটা স্কিন পাওয়ার জন্য।
কিন্তু সব থেকে কষ্ট কাদের জানো? সব থেকে কষ্ট হচ্ছে অয়েলি স্কিনের, কারণ তারা কিছু ইউজ করতে পারে না। যা ইউজ করে র্যাশ বেরিয়ে যায়, ব্রণ বেরিয়ে যায়, কিছু দিলেও হলো না দিলেও হলো প্রচণ্ড পরিমাণে অয়েল বেরোতে থাকে। তো তাদের হচ্ছে সব থেকে প্রবলেম। এরপরে আমরা কি জানি আন্ডারটোন, কয় প্রকার আন্ডারটোন হয়? তো তিন প্রকার আন্ডারটোন হয়, একটা হচ্ছে ওয়ার্ম, একটা কুল, একটা ন্যাচারাল। তো এই তিন প্রকারের আন্ডারটোন হয়। সাধারণত এশিয়াতে ইয়েলো টোনের মানুষ বেশি বাস করে, ইয়েলো টোনেরই হয়। এবার কোথাও কোথাও দেখবে আফ্রিকা জাতীয় জায়গায় সেখানে একটু ব্ল্যাকিশ টোনের, হ্যাঁ, আবার কোথাও কোথাও দেখা যায় প্রচণ্ড হোয়াইটিশ টোনের। কিন্তু আমাদের এশিয়াতে এনসি মানে ইয়েলো আন্ডারটোনের মানুষের স্কিন। পরে আমরা জানবো আমাদের স্কিন শেড কয় রকমের হয়।
স্কিন বেশি দেখা।
এখানে কিন্তু আমাদের সব থেকে বড় জায়গা যেখান থেকে আমরা ফাউন্ডেশনটা চুজ করব। তো আমাদের স্কিন শেড সাধারণত চার প্রকারেরই হয়। একটা হচ্ছে ফেয়ার, যারা প্রচণ্ড ফর্সা, প্রচণ্ড ফর্সা, তাদের স্কিনটা প্রচণ্ড ফেয়ার হয়, তারা হচ্ছে ফেয়ার। তারপর হচ্ছে মিডিয়াম, সাধারণত আমরা হচ্ছে মিডিয়াম রয়েছি। এরপরে হচ্ছে গিয়ে ট্যান, একটুখানি শ্যামবর্ণ যেসব স্কিন হয় তাদের হচ্ছে ট্যান বলা হয়। আর যারা ডার্ক তারা হচ্ছে ব্ল্যাক বা একটু ডার্ক টোনের স্কিন টোন হয় তাদের। তো চার রকমের স্কিন টোন হয়। তো এখান থেকেই আমরা কিন্তু কেমন ফাউন্ডেশন বাছবো সেটা আমাদেরকে ভালো করে বুঝে নিতে হবে। সাধারণত আমরা যখন ফাউন্ডেশন কিনতে যাই বা ফাউন্ডেশন পারচেস করি, সবার প্রথমে ফাউন্ডেশনটা নিয়ে আমরা হাতের ওপরে লাগিয়ে দেখি, এইখানে লাগিয়ে দেখি। তোমরা সাধারণত, আমি তো এখন ফাউন্ডেশন অ্যাপ্লাই করে আছি, তার জন্য আমার মুখটা একটু ফেয়ার লাগছে, কিন্তু সাধারণত আমরা যখন কোনো ফাউন্ডেশন ছাড়া থাকি তখন যদি আমরা এইরকম করে ধরে দেখি, দেখবো আমাদের এই পোর্শনে স্কিন টোনটা কিন্তু হোয়াইটিশ বেশি, আমাদের ফেসের থেকে হাতের স্কিন টোন কিন্তু অনেকটা ফেয়ার হয়। তো আমরা যখন ফাউন্ডেশন নেব তখন এখানে দেখে আমরা ফাউন্ডেশনটা পারচেস করলাম, কিন্তু যখন আমরা অ্যাপ্লাই করব সেটা আমরা মুখে অ্যাপ্লাই করব। তো যখন আমরা মুখে অ্যাপ্লাই করছি তখন আমার মনে হচ্ছে মুখ থেকে ফুটে ফুটে বেরিয়ে আসছে ফাউন্ডেশনটা। অনেক একটুখানি ডার্ক টোন বা ট্যান টোনের তারা এই পোর্শনগুলোতে নিজেদের বুঝতে পারে না, এই পোর্শনে ফাউন্ডেশন দেখে নিয়ে তো নেয়, তারপরে বাড়িতে এসে দেখে যে মুখে দিলে এই পোর্শনগুলোতে ফুটে ফুটে উঠছে। তো তারা কি করবে? সবসময় যখন তোমরা ফাউন্ডেশন কিনবে তখন ফাউন্ডেশন দেখে নেবে, ফাউন্ডেশন কেমন করে দেখবে, ফাউন্ডেশনটা সবসময় নেবে একটুখানি হাতে নেবে, হাতেই তোমরা নেবে, কিন্তু এইখান থেকে চেক হবে না যে এরকম মিক্স করে দিলাম দেখলাম ব্লেন্ড হয়ে গেল না, এইরকমভাবে চেক হবে না। চেক হবে তুমি এখানে নিয়ে নিলে, নিয়ে এখান থেকে বসে এইরকম জায়গা থেকে টেনে দেখবে।
দেখবে যে কোন ফাউন্ডেশনটা তোমার স্কিনের সঙ্গে ম্যাচ করছে। ধরো 2-3 রকম ফাউন্ডেশন আমরা নিয়ে নিলাম, নিয়ে প্রথমে একটা ফাউন্ডেশন এরকম করে লাগালাম, হ্যাঁ সেটা হচ্ছে অনেক ফেয়ার। তারপর একটা ফাউন্ডেশন দেখলাম মিডিয়ামের লাগালাম, তারপর একটা ফাউন্ডেশন ট্যানের লাগালাম, তারপরে দেখলাম আমি এবার মিক্স করব, কোন প্রত্যেকটা ফাউন্ডেশন স্কিনের সঙ্গে মিক্স করব। মিক্সড করে দেখব কোন ফাউন্ডেশনটা আমার স্কিনের সঙ্গে সুন্দরভাবে মিশে যাচ্ছে। আমার ফাউন্ডেশন লাগানোর একটাই মোক্ষম উদ্দেশ্য হচ্ছে, সেটা হচ্ছে আমার মুখের যে কোথাও কোথাও গর্ত, কোথাও ব্ল্যাক স্পট, সবটা যেন ইভেন হয়ে যায়, কোনো ছোপ ছোপ ব্যাপারটা যেন না থাকে। আর সেই ফাউন্ডেশন লাগানোর পরেও যদি ছোপ ছোপ সাদা সাদা ফুটে ওঠে, সেটা নিশ্চয় দেখতে ভালো লাগবে না। তার জন্যই ফাউন্ডেশন যখন পারচেস করব, আমাদের নিজেদের মাথার নলেজ নিয়ে যেতে হবে। যতই যে কোনো ব্র্যান্ড কাছেই যাই না কেন আমার ফাউন্ডেশনটা পারচেস করতে, তাদের কথা শুনবো, শোনার পরেও নিজের বুদ্ধি খানিকটা অ্যাপ্লাই করব যে আমি ফাউন্ডেশন কিন্তু এখানে দেখব না। সবার কিন্তু একটাই ভুল হয়, ফাউন্ডেশন বা ক্রিম এখানে লাগিয়ে আমরা দেখতে পারি, কিন্তু ফাউন্ডেশন কিন্তু এখানে আমরা লাগিয়ে একদম দেখতে পারি না। আর একটা জিনিস, ফাউন্ডেশন যদি এখানে লাগিয়ে দেখি তাহলে কি করে বুঝবো ফেসের আমরা একটা কালার আলাদা বা এখানে হাতের আলাদা কালার। হাত আমাদের সবসময় ফেয়ার হয় আর আমাদের ফেসের কালার সবসময় একটু ডার্ক হয়। তো সেজন্য তো হাতের যে ফাউন্ডেশনটা লাগাচ্ছি সেটা কিন্তু আমাদের মুখে একদম যাবে না। তার জন্য কি করতে হবে, প্রথমে যাব স্টোরে গিয়ে আমরা ফাউন্ডেশন বাছবো। ধরো তিনটে ফাউন্ডেশন দিল, আমাকে তিনটে ড্রপ দিয়ে দিল, তো আমি ফাউন্ডেশন নেব, প্রথমে ফেয়ারটা লাগালাম এখানে, তারপরে ফাউন্ডেশন নেব, তারপরে মিডিয়ামটা লাগালাম, তারপরে ফাউন্ডেশন নেব, তারপরে ডার্কটা লাগালাম, লাগিয়ে তারপরে এবার আমার ফাউন্ডেশনটা ব্লেন্ড করব। কেমন করে ব্লেন্ড করব, ধর হাত দিয়ে আমরা ব্লেন্ড করছি, স্টোরে তো আর কিছু দিয়ে ব্লেন্ড করতে পারবো না, তো দেখবো ড্যাব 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 করে ছড়িয়ে দেখবো, দেখবে যে ফেয়ার ফাউন্ডেশনটা কিন্তু ফুটে বেরিয়ে থাকবে, তোমার কিন্তু স্কিন টোনের সঙ্গে ম্যাচ করবে না। যদি তুমি মিডিয়াম টোনের অধিকারী হও কিংবা ট্যান টোনের অধিকারী হও কিংবা ডার্ক টোনের অধিকারী হও। যদি তুমি ফেয়ার হও তাহলে কিন্তু ফেয়ার টোনটা মিক্সড হয়ে যাবে, সুন্দরভাবে ব্লেন্ড হয়ে যাবে। এবার যদি তুমি মিডিয়াম টোনের অধিকারী হও তাহলে মিডিয়াম ফাউন্ডেশনটা যেখানে তুমি লাগিয়েছো সেই জায়গাটা ড্যাপ করবে, দেখবে সেইটা কিন্তু সুন্দরভাবে তোমাদের স্কিনের সঙ্গে মার্জ হয়ে গেছে, দেখতে একদম ফ্লোলেস লাগছে, মনে হচ্ছে না হেভি কিছু চাপিয়ে দেওয়া হয়েছে। তাহলে আমার কাছে ওই ফাউন্ডেশনটাই বেস্ট হবে। এইভাবে কিন্তু ফাউন্ডেশনটা চুজ করবে। ফাউন্ডেশন চুজ করবে কখনো এই ভেবে নয় যে আমার থেকে দু শেড লাইট টোন, একদম নয়। তোমার মতন টোন, যে টোনটা হয়তো এক শেড লাইট হয়ে যাবে সেই টোনটা মিক্স হয়ে যাবে স্কিনে, এইখানের থেকে গলার মিক্স হয়ে যাবে। দেখো আমিও ফাউন্ডেশন লাগিয়ে কিন্তু আমি ফাউন্ডেশন একটা হালকা মেকআপ করে বসেছি, এইখানের টোন এখানের টোন কি এক লাগছে না?
একই কিন্তু ইভেন টোন লাগছে। আবার কখনো কখনো ফাউন্ডেশন কিন্তু অ্যাপ্লাই করার সময় গলাতেও আমরা টেনে দিই, গলাতেও সুন্দর করে টেনে দিই যাতে মিক্স হয়ে যায়, যাতে ফাউন্ডেশনটা মুখের সঙ্গে গলায় মিক্স হয়ে যাবে। তোমরা এইরকমভাবে যদি ফাউন্ডেশন নাও, পারচেস করো, আশা করি কখনো তোমাদের প্রবলেম হবে না। আরও একটা কথা বলি, ফাউন্ডেশন যখন পারচেস করবে তখন তোমরা চেষ্টা করবে সবসময় লিকুইড ফাউন্ডেশন ব্যবহার করতে। যারা নতুন মেকআপ আর্টিস্ট, নতুন নতুন কাজ করছো, তাদের বলবো তোমরা ছোট ছোট কেকের থেকে লিকুইড ফাউন্ডেশন অ্যাপ্লাই করো, তাতে ব্লেন্ড করতে তোমাদের বেশি সুবিধা হবে। যদি ছোট ছোট বা কিটগুলো কেনো, সেগুলো একটু অ্যাপ্লাই করতে একটু সমস্যা হয়, তার জন্য আলাদা লিকুইড পাওয়া যায়, সেগুলো ইউজ করে ব্লেন্ডার দিয়ে ইউজ করে অ্যাপ্লাই করো, আশা করি তাতে সুবিধা হবে। আর যারা ঘরে বসে নিজে মেকআপ করতে চাও, সেলফ মেকআপ করতে চাও, তাদেরকে আমি বলছি তারা অবশ্যই কোথায় যাবে, তারা অবশ্যই শপে যাবে। শপে গিয়ে তোমরা নিজেদের পছন্দ মতন ফাউন্ডেশন বাছবে, কোন ব্র্যান্ড নিতে চাও সেই ব্র্যান্ডের সঙ্গে তোমরা কি করবে, সবার প্রথমে নিজের গালে দিয়ে সোয়াচ করে নিয়ে যেটা দেখবে তোমাদের স্কিন টোনের সঙ্গে সুন্দর মার্জ হয়ে গেছে, সেইটাই তোমার পারফেক্ট ফাউন্ডেশন হবে। এবার কোন ফাউন্ডেশনটা ধরো আমার খুব ভালো লাগলো, একটা ভালো দামি একটা ফাউন্ডেশন কিনলাম, একদম নয়, ভালো দামি ফাউন্ডেশন তো কিনবো, কিন্তু আমি যখন ফাউন্ডেশন কেনা শুরু করব সেটা হবে মিডিয়াম, এমন একটা ফাউন্ডেশন যেটা বাজারে সব থেকে ভালো চলছে, সেই ফাউন্ডেশনটা কিন্তু কখনো ব্যান্ড হবে না, সেই ফাউন্ডেশনটা কিন্তু খুব ভালো মানুষ নিচ্ছে, তার মানে সে ফাউন্ডেশনটা বাজারে ভালো চলে, সেই ফাউন্ডেশনটা তুমি নেবে। তাহলে তোমার ফাউন্ডেশন ভবিষ্যতে বাঁচতে বা অন্য কোনো ব্র্যান্ডের ফাউন্ডেশন বেছে নিতে নিজের স্কিন টোন অনুযায়ী তাহলে সুবিধা হবে। তুমি কিন্তু প্রথমেই বুঝে গেলে তোমার ফাউন্ডেশনটা তোমার স্কিন টোনের সঙ্গে যাবে কিনা। তোমার পরীক্ষায় কিন্তু প্রথম দিন তোমাকে পাশ হয়ে গেলে সেকেন্ড টাইম যখন তুমি ফাউন্ডেশন পারচেস করতে যাবে, অটোমেটিক কিন্তু তুমি নিজের স্কিন টোন অনুযায়ী ফাউন্ডেশন বেছে নিতে পারবে। এখানেই হচ্ছে সব থেকে বড় কাজ, যে এমন একটা ব্র্যান্ডের সঙ্গে আমি প্রথম হাত ধরবো যে ফাউন্ডেশনটা আমাকে একটা সুন্দর একটা ফ্লোলেস একটা, তার জন্য বলছি তোমরা এমন একটা ফাউন্ডেশন নেবে যে ফাউন্ডেশনটা সুন্দর তোমাদের স্কিনে ব্লেন্ড হয়ে যাবে। চেষ্টা করবে লিকুইড ফাউন্ডেশন ব্যবহার করার। লিকুইড ফাউন্ডেশন ব্যবহার করলে কি হয়, ভালো করে ব্লেন্ড হয় তাড়াতাড়ি, তাহলে তোমরা ভালোভাবে সুন্দরভাবে স্মুথলি কাজ করতে পারবে। আর 2 নম্বর, চেষ্টা করবে বাজারের রেগুলার যে ফাউন্ডেশনগুলো চলছে সেই ফাউন্ডেশনগুলো ব্যবহার করতে, যেমন ল্যাকমি, যেমন ফিটমি, যেমন লরিয়েল। লরিয়াল আর ফিটমি ফাউন্ডেশনটা এতটাই চূড়ান্ত লেভেলে ভালো যে সেই সব ফাউন্ডেশনগুলো সহজে স্কিন টোনের মতন বেছে নেওয়া যায়। আর সঙ্গে তুমি তখনই বুঝে গেলে তোমার স্কিন টোনটা কেমন। পরবর্তীকালে তুমি যদি এই ফাউন্ডেশনটা থেকে তুমি অন্য ফাউন্ডেশনের দিকে যাও, তখন কিন্তু তোমার আর কখনোই অসুবিধা হবে না একটা অন্য ধরনের ফাউন্ডেশনের সঙ্গে তোমার অ্যাডজাস্ট করতে। তো আমরা কিন্তু ভালো মতন আজকে বুঝে গেছি আমার স্কিন টোনের জন্য কেমন ফাউন্ডেশন দরকার, আমার স্কিন টোনের জন্য আমি যে টোন সেই টোনেরই ফাউন্ডেশন দরকার। কেন আমরা ফাউন্ডেশন অ্যাপ্লাই করছি? তাহলে তো আমার স্কিন টোন আমার যেমন আছে তেমন থাকলেই হয়, তাহলে আমি ফাউন্ডেশন ব্যবহার করব না? একদমই নয়। ফাউন্ডেশন ব্যবহার করবে না কেন? করবে। আমরা ফাউন্ডেশন কেন ব্যবহার করি? ফাউন্ডেশন ব্যবহার করি যে আমার স্কিনে এই যে ডার্ক সার্কেল, এই যে এই পোর্শন একটা ডার্ক একটা প্যাচেস, মাংকি প্যাচেস পড়ে, এই নাকের খাঁজগুলো কালচে ভাব, এগুলোকে কারেকশন করার পর একটা ফাউন্ডেশন দিলে একটা সুন্দর একটা ফেস আমার কাছে এসে দাঁড়ায়, যেটা কিন্তু আমরা নর্মাল স্কিনটা কোথাও কালো ছোপ, কোথাও সাদা ছোপ, কোথাও গর্ত, সেগুলোকে ঢেকে দেয়। এইটা হচ্ছে কি ফাউন্ডেশনের কাজ। এটা নয় যে আমি প্রচণ্ড ফর্সা দেখতে হয়ে যাব, এইটা কাজ যে আমার স্কিনটা সুন্দর ইভেন টোন লাগবে, এইটা হচ্ছে ফাউন্ডেশনের কাজ। তো আমরা জেনে গেলাম ফাউন্ডেশন কেমন করে বাছবো। নেক্সট টাইম কিন্তু ফাউন্ডেশন বাছতে আর কোনো অসুবিধা হবে না। তো চলো, কেমন লাগলো তোমাদের ভিডিওটা অবশ্যই জানিও। আমি কিন্তু জানার জন্য উদ্গ্রীব হয়ে থাকি তোমরা কেমন আমার ভিডিওটা তোমাদের পছন্দ হচ্ছে কিনা। তো অবশ্যই আমাকে লাইক করো, আমাকে ফলো করো, আর আমাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। আমারও ভালো লাগে তোমাদেরকে সুন্দর সুন্দর ভিডিও গিফট করতে। তো আজকে এই পর্যন্তই, টাটা।